পরাধীন ভারতে জাতীয় কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হতো। রাষ্ট্র নির্মাণের এক অনন্য মহামন্ত্র বন্দে মাতরম। দেশের স্বাধীনতা সংগ্রামে এটি মুক্তির মন্ত্র হিসেবে বিশেষ ভূমিকা পালন করে। শুক্রবার মহাকরণে বন্দে মাতরম গানের 150 বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে কথাগুলো বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে, বন্দে মাতরম গানের 150 বছর পূর্তি বর্ষব্যাপী উদযাপন করা হবে। গোটা দেশের সঙ্গে রাজ্যে যথাযোগ্য মর্যাদায় এদিন এর সূচনা হয়। দেশমাতৃকার বন্দনায় রচিত এই গান নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য ভার্চুয়াল মাধ্যমে শোনানো হয়। এদিন মুখ্যমন্ত্রী জাতীয় সঙ্গীতের অতীত ইতিহাস তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, আজ থেকে 150 বছর আগে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই গান দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিল পরাধীনতার শৃঙ্খল মোচনের মহাসংগ্রামে সামিল হতে। 1850 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গানটি রচনা করেন। 1896 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম গানটি গেয়ে শোনান। 1905 সালে বঙ্গভঙ্গের সময়ে গানটি বিশেষ মর্যাদা পায়। দেশের স্বাধীনতা সংগ্রামে এটি মুক্তির মন্ত্র হিসেবে বিশেষ ভূমিকা পালন করে। উনার অনুপ্রেরণাদায়ক বক্তব্য আগামী প্রজন্মকে দেশপ্রেম এবং আত্মত্যাগের চেতনায় উজ্জীবিত করবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
একটু আগে আমরা স্ক্রিনে বন্দে মাতরম সম্পর্কে আমরা অনেক কিছুই জানলাম। গত 1 অক্টোবর 2025 আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই ন্যাশনাল সং বন্দে মাতরমের 150তম যে বর্ষপূর্তি, সেটাকে উদযাপনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের আন্দোলনে এই রাষ্ট্রীয় গানটির গুরুত্বপূর্ণ ভূমিকাকে স্মরণ করে দেশ জুড়ে এর 150 বছর পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। আনন্দমঠ বঙ্কিমচন্দ্রের এক বিখ্যাত উপন্যাস আমরা সবাই জানি, যেটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। 1875 সালের 7ই নভেম্বর অক্ষয় নবমীতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বন্দে মাতরম যে রচনা, সেটা উনি করেন। 1896 সালে কলকাতার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কংগ্রেসের যে কলকাতা অধিবেশন, সেই অধিবেশনে উনি এই রাষ্ট্রীয় গানটি গেয়ে শোনান। পরবর্তী সময়ে বন্দে মাতরমের যে প্রথম যে দুটি স্তবক জাতীয় কংগ্রেসের বৈঠকে নিয়মিত গাওয়া হতো। ধীরে ধীরে এই রাষ্ট্রীয় গানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র হিসাবে পরিগণিত হয়।
1905 সালে বঙ্গভঙ্গের সময়কালে বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয় এবং এই সময়ে রাষ্ট্রীয় গানটি বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ যে ভূমিকা গ্রহণ করে। 1907 সালে Madam Bhikaji Cama, who was one of the prominent figures in the Indian independence, যিনি প্রথম ভারতের বাইরে যেখানে International Socialist Conference at Stuttgart, Germany, এই যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন এবং সেখানে এই পতাকায় বন্দে মাতরম শব্দটি লেখা ছিল। আজাদ হিন্দ সরকারের ঘোষণাপত্রের সময়ও বন্দে মাতরম রাষ্ট্রীয় গানটি গাওয়া হয়েছিল।